দার্জিলিংয়ের বিজনবাড়ি ব্লকের অন্তর্গত গোক এলাকায় ধসে চাপা পড়ে মৃত্যু হলো এক যুবক ও কিশোরীর। মৃত ওই যুবকের নাম প্রাণীল লিম্বু, তার বয়স 27 বছর এবং মৃত কিশোরীর নাম সামান্থা, তার বয়স 8 বছর। ঘটনায় শোকের ছায়া এলাকায়। জানা গিয়েছে, বুধবার ওই এলাকায় পানীয় জলের পাইপ মেরামতির কাজ করছিল ওই যুবক, তার সাথে সহযোগিতা করছিল ওই কিশোরী। এমন সময় পাহাড়ের ওপর থেকে বড় একটি পাথর গড়িয়ে তার ওপর পড়লে ঘটনাস্থলে মৃত্যু হয় ওই যুবকের। ঘটনায় গুরুতর আহত হয় ওই যুবতী। তাকে উদ্ধার করে নিকটতম হাসপাতালে নিয়ে যাওয়া হলে রাস্তায় যাওয়ার পথে তার মৃত্যু হয়। ঘটনার খবর পেয়ে পুলিশ পৌঁছে ঘটনা তদন্ত শুরু করেছে। প্রসঙ্গত, গতকাল থেকেই পাহাড় জুড়ে শুরু হয়েছে ভারী বৃষ্টিপাত। আর এই বৃষ্টিপাতের ফলে পাহাড়ে শুরু হয়েছে ধস। আর এই ধসের ঘটনাতেই আতঙ্ক শুরু হয়েছে পাহাড়ে।
तो हमारा फैमिली का ऊपर बहुत बड़ा वज्रपात हुआ था। वो 4 बजे का घटना था। तो हम लोग जो पुरुष लोग कोई भी घर में नहीं था, जो बच्चे लोग और बहू लोग और लड़की लोग घर में था। तो घर में 24 घंटा बारिश हुआ था, परसों से बारिश हुआ था, तो 2 दिन हुआ था। तो कल 3 बजे बारिश रुका था अचानक। तो 3 बजे का बाद हमारा घर में पीने का जो पानी नहीं था, तो पानी का सोर्स।